এক্সেলেন্স অ্যাওয়ার্ডকে অনেক ধন্যবাদ। সেই স্বীকৃতি যখন পাওয়া হয় তখন আসলে অবশ্যই এক ধরনের ভালো লাগা কাজ করে, ভবিষ্যতে আরও ভালো করার সেই ইচ্ছাটুকু আসলে জাগে। এক্সেলেন্স অ্যাওয়ার্ডকে অনেক ধন্যবাদ। ওনারা আসলে নিয়মিত এই প্রোগ্রামটা প্রতি বছর খুব সুন্দর করে আয়োজন করে যাচ্ছে এবং সবাইকে ইন্সপায়ার করছে। একটা অ্যাওয়ার্ডের অর্থ শুধুমাত্র একটা অ্যাওয়ার্ড না, অ্যাওয়ার্ডটা আসলে মোটিভেশন হিসাবে কাজ করে। তো প্রত্যেকটা সেক্টর থেকে আর্টিস্টদেরকে, কন্টেন্ট ক্রিয়েটারদেরকে, ডিরেক্টরদেরকে, প্রডিউসারদেরকে, সবাইকে যে মোটিভেট করছে এই অ্যাওয়ার্ডটা দিয়ে, সবাইকে যে এক ছাদের নিচে নিয়ে আসছে, এটা খুব সুন্দর একটা উদ্যোগ। তো তাদের জন্য অনেক শুভকামনা। না, হ্যাঁ, অবশ্যই আমি সবসময় আসলে অনেক বেশি রেসপেক্ট করি তাদেরকে যারা এই উদ্যোগটা নিয়ে সবাইকে ইন্সপায়ার করার সেই ইচ্ছেটুকু রাখে। সেই জায়গা থেকে এক্সেলেন্স অ্যাওয়ার্ড, তাছাড়া আরও অন্যান্য যে অ্যাওয়ার্ড ফাংশনগুলো হয়, আসলে এই অ্যাওয়ার্ড ফাংশনগুলোর ইম্পর্টেন্সটা অনেক বেশি এবং আর্টিস্টরা আরও বেশি বুঝে, because আমরা চাই আমাদের যেই কষ্ট করা, কষ্ট করে কাজগুলো করা, এগুলো আসলে দর্শক পর্যন্ত পৌঁছে যাওয়ার পর যাতে একটা এক ধরনের স্বীকৃতি পায়, যদি সেটা ভালো হয়ে থাকে। তো সেই স্বীকৃতি যখন পাওয়া হয় তখন আসলে অবশ্যই এক ধরনের ভালো লাগা কাজ করে, ভবিষ্যতে আরও ভালো করার সেই ইচ্ছাটুকু আসলে জাগে। আজকে যেমন এই যে আপনারা এখানে দাঁড়িয়ে আছেন, আমি দেখছি কি সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট হয়েছে। এই অ্যারেঞ্জমেন্টটুকু আসলে সব জায়গায় থাকা উচিত, তা না হলে আসলে কোয়ালিটিটা ডেফিনেটলি ফল করে। এই অ্যারেঞ্জমেন্টটুকু এনশিওর করে যদি আসলে অ্যাওয়ার্ড ফাংশনগুলো বা বিভিন্ন ধরনের অনুষ্ঠানগুলো আসলে কন্টিনিউ করতে পারে, তাহলে তো অবশ্যই ভালো। কারণ আমাদেরও ভালো লাগে যখন আমি না হলেও প্রবলেম নেই, অন্যরা যখন আসলে অ্যাওয়ার্ড পাচ্ছে কিংবা একটা স্বীকৃতি পাচ্ছে, ইন্সপায়ার হচ্ছে, আগামীতে আরও ভালো কাজ করার সেই মোটিভেশনটুকু পাচ্ছে, এটা অবশ্যই একটা ভালো উদ্যোগ। কিন্তু আমার মনে হয় সবারই নিজ নিজ জায়গায় একটু রেসপন্সিবল হওয়া উচিত। আমরা কোথায় যাচ্ছি, আমরা ওখানে গিয়ে কীরকম বিহেভ করছি, সেটা যেমন আমাদের দায়িত্ব, এবং যারা আসলে একটা অনুষ্ঠান করছে তাদেরও দায়িত্ব থাকে যে আমি যাদেরকে ইনভাইট করে নিয়ে আসছি তারা যাতে এসে কোনোভাবে ইনসাল্টেড বা কোনোভাবে আসলে হার্ট না হয়। তো সবার জায়গা থেকে, নিজ নিজ জায়গা থেকে যদি আসলে সবাই নিজের রেসপন্সিবিলিটি ফুলফিল করতে পারে, তাহলে সব কিছুই খুব সুন্দরভাবে করা যায়।